শিক্ষক দিবস এবং শিক্ষক দিবসের দিনে শিক্ষকতার চাকরি চেয়ে পথে নেমেছেন চাকরি প্রার্থীরা। 2022-এ টেট উত্তীর্ণরা যারা বহুদিন ধরে আশায় বুক বেঁধে বসে আছেন তাদের চাকরিটা হবে, কিন্তু এখনো তারা চাকরিটা হয়নি, নিয়োগটাই হচ্ছে না, তার জন্য তারা পথে নেমেছেন। শিয়ালদা চত্বরে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, শিয়ালদা চত্বরে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরি প্রার্থীরা। 2022-এ টেট উত্তীর্ণরা তারা পথে নেমেছেন, চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখাচ্ছেন শিয়ালদা চত্বরে। শিক্ষক দিবসে শিক্ষকের চাকরি চেয়ে শিয়ালদায় বিক্ষোভ চাকরি প্রার্থীদের। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা, আমি চলে যাবো সরাসরি তুলিকার কাছে। তুলিকা, চাকরি প্রার্থীর সঙ্গে যদি কথা বলা যায়, আজ শিক্ষক দিবস, 2022-এর টেট নিয়োগ হলে এবছর তারা স্কুলে যেতেন, বাচ্চাদের সঙ্গে কাটাতেন, কতটা খারাপ লাগা আজকের দিনে?
দেখো, আজকে শিক্ষক দিবস, যে শিক্ষকতা করার জন্য তারা ছোট থেকে স্বপ্ন বুনেছিলেন, আজকে সেই শিক্ষকরাই রাজপথে রয়েছেন। শিয়ালদা স্টেশনের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। কবে তাদের ইন্টারভিউ প্রসেস সম্পন্ন হবে, কবে তাদের হকের চাকরিটুকু তারা পাবেন, সেই দাবিতে এই মুহূর্তে আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আজকে তো শিক্ষক দিবস, কখনো ভেবেছিলেন শিক্ষক দিবসে আপনাদেরকে চাকরির জন্য, শিক্ষকতা করার জন্য রাজপথে এভাবে অবস্থান বিক্ষোভ করতে হবে?
না, এটা আমরা একদম মোটেই ভাবিনি। আমরা 2022 সালে টেট পরীক্ষা দিয়ে পাশ করেছি। 2017 সালে টেট পরীক্ষা হয়েছিল, তারপরে 22 সালে, 23 সালের 10ই ফেব্রুয়ারি, 23 সালের 10ই ফেব্রুয়ারি রেজাল্ট পাবলিশড হয়। আজ 3 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের কোনো নোটিফিকেশন আসেনি। আমরা দিদিকে একটা কথা বলতে চাই, দিদি যখন 2011 সালে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে লড়াই করছিলেন, তখন আমার বাবা মা ওনার হয়ে রোজা রেখেছিলেন যাতে উনি সরকারে আসতে পারেন, ক্ষমতায় আসতে পারেন। আর উনি আজ আমাদের কি উপহার দিলেন? বেকারত্বের জীবন। আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। আমরা চাই উনি অবিলম্বে দ্রুত আমাদের 50,000 শূন্য পদের নোটিফিকেশন দিয়ে নিয়োগ নোটিফিকেশন জারি করুন। ওনার কাছে আমাদের একটাই দাবি, আপনি
একেবারে তিনি দাবি করছেন। আমি প্রথমে একটুখানি ছবিটা দেখানোর কথা বলবো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। আমি আরো একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। কখনো ভেবেছিলেন শিক্ষক দিবসে এরকম ভাবে পথে নেমে আপনাদেরকে বিক্ষোভ করতে?
না, যখন ডিএলএড করি তখন একবারও ভাবিনি যে আমাদের ডিএলএড করে প্রাইমারি টিচারে পাশ করব আর রাস্তায় বসে থাকবো, এ কথাটা স্বপ্নেও ভাবিনি। ছোটোবেলা থেকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন স্কুলে পালন করে এসেছি। তো এখনও তো এতদিন ভাবছিলাম হয়তো স্কুলে টেট পাশ করে বাচ্চাদের যখন মানুষের মতো মানুষ করবো, স্কুলে গিয়ে শিক্ষকতা পালন করব, কিন্তু আজ দিন আজকের দিনে এরকম রাস্তায় বসে আমার ছোট বাচ্চাকে নিয়ে এসে এরকম আন্দোলন করতে হবে আমি কখনো ভাবিনি।
কি মনে হয় যে এই রাজ্য সরকার আপনাদের কান্না, আপনি কাঁদছিলেন, আপনাদের কান্না কখনো শুনতে পাবে? তার কারণ 7 এবং 14ই সেপ্টেম্বর এসএসসির যে পরীক্ষা রয়েছে তার আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে 50,000 টাকার বিনিময়। আপনাদের সঙ্গেও তো এই একই ঘটনা বা এই দুর্নীতির তো শিকার আপনারা হয়েছেন বলে কি মনে হয়?
আমি মনে করি যে মুখ্যমন্ত্রী, আমি একটাই কথা বলবো আপনাদের মাধ্যমে।
যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি আজ শিক্ষক দিবসের দিনকে, তাতে চাকরি প্রার্থীরা তারা পথে নেমেছেন, তারা চাকরিটা চাইছেন, তারা শিক্ষক হতে চাইছেন। তাদের অভিযোগ মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়াচ্ছেন না। তাহলে মুখ্যমন্ত্রী দাঁড়াচ্ছেন কাদের পাশে? এটার উত্তরটা এবার তারা পাবেন। মুখ্যমন্ত্রী দাগিদের পাশে দাঁড়ান, মুখ্যমন্ত্রী দাগিদের নিয়ে ভীষণ চিন্তা করেন। কেন বলছি, একবার এই বক্তব্যটা দর্শকদেরকে শোনাতে চাইবো।
যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো।
তুলিকা, মুখ্যমন্ত্রীর বক্তব্য তুমি শুনলে, তুমি শিক্ষকতার চাকরি চেয়ে যারা আজকে পথে নেমেছেন তাদেরকে জিজ্ঞেস করো, মুখ্যমন্ত্রী দাগিদের পাশে দাঁড়ান, তাদের পাশে দাঁড়ান না। তাদের কতটা খারাপ লাগায় জায়গায়।
দেখো, একেবারেই তাই, কারণ যে মুখ্যমন্ত্রী দাগিদের পাশে দাঁড়ান, আপনাদের পাশে, আপনারা যারা যোগ্য পরীক্ষা দিয়ে পাশ করেছেন তাদের পাশে দাঁড়ান।
এটা আমাদের কাছে দুর্ভাগ্যের। আমরা হবু শিক্ষক গত 11ই সেপ্টেম্বর 2022 সালে প্রাইমারি নোটিফিকেশন এসেছিল, প্রাইমারি স্কুলে নিয়োগ হবে তার নোটিফিকেশন এসেছিল, আর আজকে 5ই সেপ্টেম্বর 2025 সাল। এই দীর্ঘ 3 বছর কখনো নবান্ন, কখনো বিকাশ ভবন, কখনো প্রাইমারি শিক্ষা পর্ষদ, কখনো তৃণমূল ভবন, কখনো কালীঘাট। আমরা শুধু একটাই দাবি জানিয়ে এসেছি, মুখ্যমন্ত্রীর মুখ থেকে একটা শব্দ বের করতে পারিনি। আর
এবার কি বের হবে? এবার কি আপনাদের পাশে থাকবে? শিক্ষকতা দিনকে রাজপথে বিক্ষোভ করছেন, এবার কি মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের টনক নড়বে?
আমরা ভেবেছিলাম হয়তো শিক্ষা, গতকাল যে অনুষ্ঠানে শিক্ষক দিবসে হয়তো মুখ্যমন্ত্রী কোনো বার্তা দেবেন, কিন্তু মুখ্যমন্ত্রীর পুরো বক্তৃতাটাই তো দেখলাম অযোগ্যদের নিয়ে সহানুভূতি। অযোগ্য কারা? আমার এই মুখ্যমন্ত্রী মিডিয়ার সামনে।
কিন্তু দেননি মুখ্যমন্ত্রী কোনো বার্তা দেননি এই চাকরি প্রার্থীদের জন্য। এই শিক্ষক হতে যারা চেয়ে রাস্তায় নামছেন তাদের কারোর জন্য বার্তা দেননি, যোগ্য শিক্ষকদের জন্য বার্তা দেননি, তিনি বরং দাগিদের পাশে কিভাবে দাঁড়াবেন তার আইনি পথ খুঁজেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।